একদিন জঙ্গলে এক সিংহ ঘুমাচ্ছিল আর একটা ইঁদুর সিংহর আশপাশ দিয়ে খেলাধুলা করছিল। ইঁদুরটা খেলাধুলা করতে করতে হঠাৎ সিংহ নাকের উপরে চলে গেল আর তখনই সিংহের ঘুম ভেঙে গেল আর সিংহ ইঁদুরটাকে ধরে ফেলল। তখন ইঁদুর সিংহের কাছে অনেক হাত জোড় করে মাফ চাইলো আর বলল, এবারের মতো মাফ করে দাও, আমিও তোমার উপকার করব। সিংহ হেসে দিল আর বলল, তোর মতো এই ছোট্ট প্রাণী আমার উপকার করবে? যা, তোকে মাফ করে দিলাম, আর কখনো বিরক্ত করবি না। এরপর একদিন সিংহ একটা অনেক বড় জালে আটকা পড়ে গেল আর জালে আটকা পড়ে সিংহটা হুঙ্কার শুরু করলো। ইঁদুরটা সেই হুঙ্কার শুনে দৌড়ে আসলো আর নিজের ধারালো দাঁত দিয়ে সিংহের জালটা কেটে ফেলল আর তখন সিংহটা বেঁচে গেল। আর সিংহটা ইঁদুরটাকে ধন্যবাদ দিল আর ইঁদুরটা সিংহটাকে বলল, দেখলে, এই তো আমি তোমার উপকার করলাম। এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা এটাই শিখলাম যে ছোট হলে কাউকে অবজ্ঞা করতে নেই, যে কেউ যখন তখন যে কারো উপকার করতে পারে।